কখন নিয়ে যায় এনারা?
এই জোয়ারের সময় নিয়ে যায়।
কত কত গাড়ি যায় মোটামুটি নৌকো করে বালি?
জোয়ার যখন এক নৌকো বালি এক গাড়ি হয়ে যাবে, এক গাড়ি। আবার কোনো বড় বড় নৌকো হলে পরে দেড় গাড়ি।
হ্যাঁ, কতদিন ধরে এই গঙ্গা থেকে বালি তোলা চলছে মোটামুটি?
অনেক দিন ধরে আমরা ছোটোবেলাতেই দেখছি।
ওকে, মধ্যিখান থেকে তো পুলিশ এসে বন্ধ করে দিয়েছিল,
একবার বন্ধ হয়েছিল শুনেছিলাম, মাটি কাটা বালি তোলা বন্ধ হয়েছে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বারবার বলছে গঙ্গা থেকে বালি তোলা বেআইনি, এটা বন্ধ হওয়া উচিত। কি মনে হয় আপনাদের?
আর কি বলবো, কাউকে কিছু বলার নেই, যে যা পাচ্ছে করছে, এটা আর কি।
ও, সারাদিনে কত কতবার নৌকো যাতায়াত করে বালি নিয়ে?
এরা মানে দিনে একবারই করবে, কেন রাত্রিতে ওরা করে না, দিনে একবার জোয়ারে ভাটারে যাবে, জোয়ারে আসবে।
কখন হুম কখন বেরোয় বালি তুলতে এরা মোটামুটি?
এই জল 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 কমছে, এখন বেরিয়ে গেছে, ওরা বালি তুলছে।
ওকে, আর কখন আসে মোটামুটি?
আর এই দুটো আড়াইটে।
হুম, কি
আর ওই ওদের ঘাট হলো ওই দিকটায়, মন্দিরবাড়ি ঘাট বলে, হ্যাঁ, ডাক নাম হলো বলিয়া বাগান বলে।
ওখান থেকেই ওখান থেকে? ওকে, কি কি মনে হয় এগুলো বন্ধ হওয়া উচিত? উত্তরপাড়ায় তো একাধিক।
সে তো নিশ্চয়ই, এগুলো তো বন্ধ হলে ভালোই হবে, কেন অনেক কিছু যেটা লোকের অসুবিধা হচ্ছে সেগুলোই হবে। ধস নামছে একদিকে, এখানে বালি কাটলেই তো ধস নামবে সাইড মধ্যে।
ওকে, স্থানীয় প্রশাসনকে বলবেন বন্ধ হোক। আপনার নাম?
নিশ্চয়ই। আমার নাম বিশ্বনাথ দাস।
বালি উঠছে প্রায়, আমি যখন আমার বয়স যত
হ্যাঁ, কখন এই বালি নৌকোগুলো আসে?
ওই একটু বাদে আসবে, জলে গেছে, ওই দু একটা আসবে,
ওই দাঁড়িয়ে আছে। ওকে, সারাদিনে কটা যায় এরম নৌকো?
এরকম পাঁচ সাতটা যায়।
আর প্রশাসন কিছু বলছে না?
না, ওরকম হবে না।
হ্যাঁ, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বারণ করছে যে বেআইনি বালি তোলা গঙ্গা থেকে বারণ, কি বলবেন?
কে বারণ করে ছাড়েন না, পয়সা দিলেই সব হয়ে যাবে, পয়সা দিলেই সব হয়ে যাবে,
পুলিশ আসে না?
কিছু আসে না, কেউ কার খোঁজ নেয় না।
আপ
আমরা আনন্দ যাবো, কারণ গভর্নমেন্ট বলে
সারাদিনে কয়টি নৌকো যায় যাতায়াত করে এরকম?
ওই পাঁচ ছটা সাতটা যায়।
পাঁচ ছটা। এই গঙ্গা থেকে এরকম বালি তুলে নিয়ে যেতে তো ক্ষতি হচ্ছে এটা।
হুম, ও সব করতে হচ্ছে গভর্নমেন্ট বুঝবে।
আপনার নাম?
আমার নাম অনিল দাস।
রূপে তোমার মুগ্ধ হব, এই তো নয় নতুন কথা। অলঙ্কারের তুমি রূপকথা।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
মুখ্যমন্ত্রীর নির্দেশে তোয়াক্কা করে আবার গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে। অনেকেই অভিযোগ পোর্ট ট্রাস্ট কেন কিছু বলছে না, সাধারণ নেতারাও মুখে কুলুপ, কি বলবে?
দেখুন, আগে ভাবতে হবে যে কোন জিনিস পোর্ট ট্রাস্টের আন্ডারে আর কোন জিনিস স্টেট গভর্নমেন্টের আন্ডারে। এই যে বালি তোলা ব্যাপারটা, এটা টোটালি এখানকার রয়্যালটি যত হয় সেটা রাজ্য সরকার আন্ডারে হয়, আর এটা রাজ্য সরকারকে দেখা উচিত। আজকে বালি হয়তো কেউ নিজে ছোট ছোট স্বার্থের জন্য বালি তুলছে, কিন্তু আপনি দেখে নিন গত ছ মাসই যদি ধরুন আমাদের বালিখাল থেকে নিয়ে বারো মন্দির পর্যন্ত প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের থেকে বেশি লোক প্রাণ গেছে। আজকে যখন বন্যা আসছে, আপনি জোয়ার ভাটা যখনই হচ্ছে দেখবেন জোয়ারটা গিয়ে দক্ষিণেশ্বরের দিকে একটা ধাক্কা মারছে, আবার রিভার্স হয়ে বারো মন্দির পর্যন্ত যে আসছে, ওখানে একটা ঘূর্ণি মতন পরিস্থিতি তৈরি হচ্ছে যেখানে ফেসে ফেসে লোকের প্রাণ চলে যাচ্ছে। আজকে এইটা জিনিসের সাথে বালি তোলার সম্বন্ধও আছে। কারণ হচ্ছে যে যে গঙ্গার যে বেডটা আছে সেটা কোথাও আপ কোথাও ডাউন হলে জল ওখানে ঘুরে যাচ্ছে, ওখানে লোক ফেসে লোকের প্রাণ চলে যাচ্ছে। এটা যদি লক্ষ্য যদি কেউ করে, আমি তো বারবার বলছি স্থানীয় প্রশাসন বা এখানে যে জল পুলিশ আছে, বা নিশ্চয়ই আরও যে যে ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছে, তাদের এটা জিনিসটা দেখা উচিত।
বারবার খবর হচ্ছে পুলিশ সাময়িকভাবে বন্ধ করছে, কিন্তু আবার চালু কেন হয়ে যাচ্ছে? সে সমস্ত বালি উঠে মাকলা অঞ্চলে ইট ভাটাগুলোয় যাচ্ছে, এমনটাই শোনা যাচ্ছে, কি বলবেন?
কোনো বড় শুনুন, দেখুন, ইট ভাটা তো চলবেই, ইট ভাটা আছে, কিন্তু নিশ্চয়ই এর উপরে কোনো বড় হাত আছে। আর একটা প্রপার ওয়েতে যদি করতেই হয়, তো বাধ্যবাধকতা আছে যে না আমাকে বালি তুলতেই হবে, তাহলে যেরকম একটা গভর্নমেন্ট রয়্যালটি নিয়ে প্রজেক্টগুলো করছে সেটা একটা প্রপার ওয়েতে বালি তোলা হোক না।
মুখ্যমন্ত্রী তো বালি তোলার বিরুদ্ধে, মাটি কাটার বিরুদ্ধে একদম নির্দেশ জারি করেছেন, তার নির্দেশ কি মানা হচ্ছে না?
দেখুন, মুখ্যমন্ত্রী হয়তো চেয়ারে বসে একটা প্রোটোকলের মধ্যে বলতে হবে যে বালি তোলা হবে না, কিন্তু কোথায় বালি তোলা বন্ধ আছে, না মাটি কাটা বন্ধ আছে, না গাছ কাটা বন্ধ আছে, কি ইলিগাল প্রমোটিং বন্ধ আছে, কোন জিনিসটা বন্ধ আছে এই রাজ্য সরকারে? সব জায়গায় তো ঘোটালা হচ্ছে, বেআইনিভাবে গাছ কাটা হচ্ছে, বেআইনিভাবে পুকুর ভরাট হচ্ছে, বেআইনিভাবে কোথাও পুকুর কেটে দেওয়া হচ্ছে। দেখুন, এটা তো বড় বড় যে বিল্ডিংগুলো হয়েছে নিশ্চয়ই ওরা প্রপার ওয়েতে কোনো একটা পোর্ট ট্রাস্ট সাথে বা তারপরে যে গঙ্গা যে অ্যাকশন প্ল্যান আছে, এগুলো যে কিভাবে গঙ্গা ধারগুলো সুরক্ষিত রাখা হয় সে প্ল্যানিং নিয়ে ওরা নিশ্চয়ই করেছে। তাদের থেকে বেশি ভয় তো গঙ্গার ধারে যারা সাধারণ পাবলিক যারা আছে বা আমাদের মতন যারা সাধারণ পাবলিক গঙ্গায় চান করতে যায়, গঙ্গা একটা হলি রিভার যেখানে আমরা ধর্মের উৎসব পালন করতে, ছট পুজো আছে, দুর্গা পূজা আছে, সেসবে যে গঙ্গা ঘাটগুলো ইউজ করি, মাহাল্লা দিনে কত বড় ঘটনা হলো আপনারা দেখেছেন। এগুলো ঘটনা থেকে বাঁচার জন্যে তো আমি বলবো এই বালি তোলাটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে, একটা প্রপার ওয়েতে রাজ্য সরকার যদি এটা মানে নিজের এতে সজ্ঞানে নিয়ে আসুক আর একটা একটা মানে সলিউশন বের করুক।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ রায়, আমি ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য।
দেখা তো উচিত যে কেন হচ্ছে। তা আমাদের এই ঘাট থেকে দু তিনজন মারা গেল, মানে চোরা বান এসে যাচ্ছে, বুঝতে পারছে না, জলের মধ্যে রয়েছে, অটোমেটিক ইয়ে ডুবে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই দিনের আলোয় যে বালি তুলছে, প্রশাসন কি দেখছে না? কি মনে হয়?
কি দেখছে না তো, এখানে কোথায় বালি তুলছে আমি দেখিনি বালি তুলছে, নিশ্চয়ই ক্ষতি হচ্ছে।
এই যে হয়ে যাচ্ছে, প্রশাসনের কাছে কোনো আবেদন রাখবেন যাতে বন্ধ হয় এই কাজ?
আবেদন রেখে কি হবে, তারা শুনবে আমার কথা? শুনবে না।
আপনার নাম দিদি?
মণিদীপা চক্রবর্তী।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, C PAP, BiPAP, তারপর অর্থোপেডিক হুইল চেয়ার, ক্র্যাচ, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
বারণ করেছে গঙ্গা থেকে বালি তোলা বা বালি পাচার রুখতে তৎপর হবে প্রশাসন, কিন্তু উত্তরপাড়া থেকে কোন্নগর পর্যন্ত গত ছ মাসে একাধিক প্রায় দশের উপরে ছেলে গঙ্গায় ডুবে মারা গেছে এবং একাংশ বলছে, দাবি করছে যে গঙ্গা থেকে বালি তোলার জন্য এই ঘটনা ঘটছে। আপনি কি বলবেন?
গঙ্গা থেকে বালি তোলার জন্য লোকেরা জল ডুবে যাচ্ছে।
বিরোধীরা অভিযোগ করছে।
বিরোধীদের কথা দেখুন, কিছু কিছু অনভিপ্রেত ঘটনাকে দুর্ঘটনা বলা হয়। সমস্ত দুর্ঘটনাই খুবই দুর্ভাগ্যজনক। আমার মনে হয় দুর্ঘটনা, মৃত্যু, অপমৃত্যু বা অপঘাতে মৃত্যুগুলোকে না রাজনৈতিক রং দেওয়ার কোনো দরকার নেই। দেখুন, মৃত্যু তো একটা ক্ষতি, তার জন্য ওইভাবে কোনো রাজনৈতিক রং দেওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি বালি উঠে থাকে সেটা প্রশাসনিকভাবে আমি সবসময় প্রশাসনকে বলা হবে, প্রশাসন দায়িত্ব নেবে যাতে এই ঘটনাটা ভবিষ্যতে আর না ঘটে।
একাধিক যে গঙ্গা ডুবি হচ্ছে, প্রশাসন কি নতুন কোনো ব্যবস্থা বা এই গঙ্গার ঘাটগুলোকে?
দেখুন, আমি একটা কথা বলি, আমি নিজেও দেখেছি যখন আমাদের এখানে গঙ্গার ধারে ছট পুজো ইত্যাদি অনুষ্ঠান হয়, ছট পুজোর সময় একটি এরকম দুর্ঘটনা ঘটেছিল। আমি নিজে দেখেছি পৌরসভা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে, প্রশাসন সম্পূর্ণ দায়িত্ব নিয়ে প্রত্যেকটি ঘাটে, উত্তরপাড়া কোন্নগরের প্রত্যেকটি ঘাটে মাইকিং হয়েছে, তার প্রশাসনিক ব্যবস্থা ছিল, জলের নিরাপত্তারক্ষীরা ছিলেন, ডুবুরিরা সব ছিল। বারণ করা সত্ত্বেও যদি মানুষ সেই বারণ উপেক্ষা করে যদি মানে নিজের লাইফ নিয়ে নিচে নামেন, সেটা কি করতে পারবেন আপনি বলুন? কেউ তো ইচ্ছে করে অপমৃত্যু বা অপঘাত মৃত্যু ঘটায় না। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি পুরসভা এবং প্রশাসন যথেষ্ট দায়িত্ব নিয়ে মাইকিং করেছে, নিষেধাজ্ঞা করেছে, সরে যান, ঘাট ফাঁকা করুন, বান আসছে, জোয়ার আসছে, সমস্ত বলা হয়েছে। আমি সেখানে নিজে উপস্থিতও ছিলাম।